তাহলে যাকাত দেওয়ার যে পদ্ধতিটা আমাদের সমাজে চালু আছে, এই পদ্ধতিটা সঠিক নয়। যাকাতকে যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করা যায় এবং যাকাতের সম্পদকে যদি বিনিয়োগমূলক খাতে ব্যবহার করা যায়, তাহলে আগামী কয় বছর পরে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতে পারে না। এত পরিমাণ সম্পদ ধনীদের কাছে আছে, কিন্তু সঠিকভাবে হিসাব করে যাকাত আদায় করা হয় না। রাষ্ট্রীয়ভাবে চেষ্টা করলেও সেই চেষ্টাটা সেইভাবে আসলে হান্ড্রেড পার্সেন্ট আদায় হয় না। আমাদের সমাজে যাকাত আদায় করা এবং যাকাত বন্টন করার কিছু ভুল নীতিমালা আছে। ইসলাম এভাবে বলে নাই। যাকাতের উদ্দেশ্য হচ্ছে দারিদ্র বিমোচন করা, পভার্টি অ্যালিভেশন। যাকাতের উদ্দেশ্য দারিদ্র বিমোচন করে দেওয়া, তার মানে অভাবগ্রস্ত ব্যক্তিকে সচ্ছল করে দেওয়া, তাকে কাজ দেওয়া, তার হাতে কাজ তুলে দেওয়া, তাকে কর্মমুখী জীবনের দিকে ফিরিয়ে দেওয়া, এটাই হচ্ছে যাকাতের মূল উদ্দেশ্য। আপনি একজনকে একটা শাড়ি দিলেন, এক একটা ফুড প্যাকেট দিলেন, দুই কেজি গরুর গোশত কিনে দিলেন, এতে তার অভাব দূর হবে? সবাই বলেন, অভাব দূর হবে না। তাহলে যাকাত দেওয়ার যে পদ্ধতিটা আমাদের সমাজে চালু আছে, এই পদ্ধতিটা সঠিক নয়। বরং সামষ্টিকভাবে যাকাত কালেকশন করে অথবা অর্থনৈতিক মানে রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করে যাকাত বোর্ডের মাধ্যমে একটা নির্দিষ্ট কমিটি থাকবে, এবছর এই গ্রামে কতজনকে যাকাত দেওয়া হবে, পঞ্চাশ হাজার করে বা এক লক্ষ করে, বা বিশ জনকে ভ্যান কিনে দেওয়া হবে, বা বিশ জন মহিলাকে সেলাই মেশিন কিনে দেওয়া হবে। এইভাবে দারিদ্র বিমোচনটাই হচ্ছে জাকাতের মূল উদ্দেশ্য। কিন্তু সমাজ থেকে সেটা কি এখন হচ্ছে? হচ্ছে না। তাই বলে যে আমরা আদায় করব না তা না, সামাজিকভাবে আমরা চেষ্টা করব, ইসলামী সরকার যখন আসবে তখন এই কাজগুলো বাস্তবায়ন হবে, কিন্তু আমরা আমাদের সাধ্যের মধ্য থেকে অবশ্যই আদায় করব জাকাত ইনশাআল্লাহ। তবে এটা সামষ্টিকভাবে, ব্যক্তিগতভাবে না দিয়ে সামষ্টিকভাবে কোনো সংস্থার হাতে তুলে দিয়ে, সরকারের হাতে তুলে দিয়ে বা কোনো প্রতিষ্ঠানের হাতে তুলে দিয়ে যারা জাকাতের জন্য কাজ করে, জাকাতের খাতগুলিতে যারা বিনিয়োগ করে, এদেরকে দেওয়াটাই ভালো। আবার দরিদ্র লোক আছে, আমাদের নিকট আত্মীয়দের মধ্যে দরিদ্র মানুষ আছে, আছে না নাই? আমাদের প্রতিবেশীদের মধ্যে দরিদ্র মানুষ আছে, বাধ্য হয়ে তাদেরকেও আমাদের কিছু দিতে হয়। কিন্তু জাকাতের মূল সিস্টেমটা এরকম যে দারিদ্র বিমোচন করা। আমরা সকলেই জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক ভিক্ষুক এসেছিলেন। কি জন্য এসেছিলেন? ভিক্ষা করার জন্য। আল্লাহ রসুল তাকে কিন্তু সরাসরি ভিক্ষা না দিয়ে আল্লাহ নবী তাকে প্রশ্ন করলেন যে তোমার বাড়িতে কি আছে? সেই ব্যক্তি বললেন, হে আল্লাহর হাবিব, বাড়িতে শুধু একটা কম্বল ছাড়া আর কিছু নাই। আল্লাহ নবী বললেন, যাও তোমার কম্বলটা নিয়ে আসো।
কম্বলটা বিক্রি করে যে অর্থ পাওয়া গেল, আল্লাহ রসুল সেই অর্থের অর্ধেক থেকে তার জন্য একটা কুড়াল, হ্যাঁ কুঠার, কুঠার যা দিয়ে কাঠ কাটে, এটা কিনে দিলেন আর কিছু টাকা দিলেন তাকে বাজার করার জন্য। এবার বললেন, যাও তুমি এখন জঙ্গলে গিয়ে কাঠ কাটো। জঙ্গলে গিয়ে সে কাঠ কাটলো, কাজ করা শুরু করলো। কয়েক বছর পরে সেই ব্যক্তি নিজেকে এতটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিল, সেই ব্যক্তি নিজে যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইসলাম চায় ধনীদের সম্পদ এক জায়গায় পড়ে না থেকে এই সম্পদগুলিতে বিনিয়োগমূলক কাজে ব্যবহার হয়ে যাকাতের মাধ্যমে যেন মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন হয়। সম্মানিত ভাইয়েরা, এখন প্রশ্ন হচ্ছে এই দায়িত্ব কি শুধু সরকারের না আমাদেরও? সবার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে দুইটি কারণ উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে, তার প্রধান কারণ হচ্ছে দুটো। দুটো কারণে কিয়ামতের দিন মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে, অপরাধীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে জাহান্নামে তোমরা কেন এসেছো? প্রশ্ন কারা করবে? তাফসিরে দুই ধরনের কথা এসেছে, হয়তো ফেরেশতারা করবে, তা না হলে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলার একটা সুযোগ তৈরি হবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে জাহান্নাম তো কঠিন জায়গা, এই জায়গায় তোমরা কেন আসলে? নবী রসুলরা কি তোমাদেরকে বলে নাই? এই জায়গা সম্পর্কে সতর্ক করে নাই? তোমরা আজকে জাহান্নামে কেন আসলে? জবাবে জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হচ্ছে দুনিয়ার জীবনে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। মুসল্লি মানে নামাজ আদায়কারী। দুনিয়ার জীবনে নামাজ আদায় না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের জন্য জাহান্নামকে লিখে দিয়েছেন। অনেক ভালো আমল করেছে, অনেক মানুষ আছে দেখবেন নামাজ পড়ে না, কয় যে হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে, অনেক কল্যাণমূলক কাজ করি, গ্রামে রাস্তাঘাট নির্মাণ করেছি, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছি, এতিমখানায় দান করি, বিধবাদেরকে খাবার দেই, হ্যাঁ মানুষের জন্য কাজ করি, অনেক কাজ করি, শুধু নামাজ পড়ি না, এতে কি আর ইমান নষ্ট হয়েছে নাকি? কি বলেন, এতে ইমান নষ্ট হয়েছে? ইমানই তো নাই। নামাজ ছাড়া ইমান নামাজ ছাড়া ইমানের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। যে ব্যক্তি নামাজ আদায় করে না, নিজেকে মুসলিম বলে দাবি করার কোনো অধিকার তার থাকে না। আল্লাহ রসুলের হাদিস মোতাবেক সে যত বড় বুজুর্গ আর কুতুব হোক না কেন, জাহান্নামে যাওয়ার প্রধান কারণ হবে দুনিয়াতে নামাজ আদায় না করা। দুই নম্বরে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তারা বলবে আমরা দুনিয়াতে ইয়াতিম এবং মিসকিনদেরকে খাবার দিতাম না। মিসকিনদেরকে, অসহায়দেরকে, অধিকার বঞ্চিত মানুষদেরকে, বঞ্চনা পীড়িত মানুষদেরকে আমরা খাদ্য খাবার দিতাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আজকে এটা এতটাই গুরুত্বপূর্ণ, আমি আমার নিজের ইনকাম দিয়ে পরিবারকে পরিচালনা করছি, খুব ভালো আছি, আমি নামাজ আদায় করছি, রোজা পালন করছি, হজ করছি, পর্দা করছি, সব কিছু করছি, কিন্তু আমার দরিদ্র প্রতিবেশী অথবা আমার একান্ত নিকটাত্মীয়, আমার বোন, আমার ফুফু, আমার খালা না খেয়ে আছে, তার বাড়িতে ন্যূনতম খাবারের ব্যবস্থা নাই, কেয়ামতের দিন এই একটা কারণে আমাকে আল্লাহর কাছে আসামি হতে হবে। বিষয়টা কত গুরুত্বপূর্ণ চিন্তা করছেন? বুজুর্গি কি খালি নামাজ পড়লে বুজুর্গি? ইসলাম সামাজিক ধর্ম, Islam complete and balance code of life. শুধুমাত্র ব্যক্তি জীবনে ভালো আমল করলেই তাকে ভালো বলা যাবে না, বরং সামাজিকতা নিয়ে, পরিবারকে নিয়েই আপনাকে আগাতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমার সামর্থ্য যদি না থাকে তাহলে আমি সাধ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব। আমি নিজে পারছি না, আরও পাঁচজনের কাছে গিয়ে দারিদ্র বিমোচনের জন্য আমি চেষ্টা করব, আমার সাধ্যের মধ্য থেকে সর্বোচ্চ চেষ্টা করব। মিনিমাম সদকাতুল ফিতর এটা তো আমরা আদায় করে দিব ইনশাআল্লাহ। এভাবে আমরা সমাজের অধিকার বঞ্চিত মানুষ, দরিদ্র পীড়িত মানুষ, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে প্রশ্ন করছেন, হে আমার সাহাবীরা, অনেক সাহাবীরা বসে আছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ফামান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, আজকে তোমাদের মধ্যে কে রোজা পালন করেছো? একজন সাহাবী বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর প্রিয় রসুল, আমি আজকে রোজা পালন করেছি। আল্লাহ নবী আবার প্রশ্ন করলেন, ওমান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, আজকে তোমাদের মধ্যে তোমরা কে রোগীর সেবা করেছো? এবারও একজন সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোগীর সেবা করেছি। আল্লাহ নবী আবার প্রশ্ন করলেন, ওমান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, আজকে মিসকিনকে খাবার কে দিয়েছো? দরিদ্র মানুষ, তাকে কে তোমরা খাবার দিয়েছো?
একই ব্যক্তি হাত তুললেন। নবীজি আবার জিজ্ঞেস করলেন যে ফামান শাহিদা মিনকুমুল ইয়াউমা জানাজা, আজকে তোমাদের মধ্যে কে জানাজায় শরীক হয়েছে? এবারও একই ব্যক্তি বললেন। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। তিনি বললেন মাজতামা মিনকুম ইল্লা দাখালাল জান্নাহ, চারটি গুণ যার মধ্যে পাওয়া যাবে, এই চারটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন। দেখা গেল সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইখানে রোজা ছাড়া আর সবগুলোই হচ্ছে সামাজিক ইবাদত। জানাজায় শরীক হওয়া, রোগীর সেবা করা, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং তাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করা। রোজাটা ব্যক্তিগত আমল, আর বাকি সবগুলোই সামাজিক আমল। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে আমল করার জন্য নয়, আমাদের সামাজিক জীবনে অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য আমাদেরকে নির্দেশ করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খুজমিন আমওয়ালিহিম সাদাকাত, তোমরা সদাকা হিসাবে, যাকাত হিসাবে তোমরা ধনীদের সম্পদগুলিকে নিয়ে আসো আর সেগুলোকে তোমরা দরিদ্রদের মাঝে যাকাত প্রাপ্য খাতগুলিতে তোমরা বিতরণ করে দাও। সুবহানাল্লাহ। যাকাত এবং সুদের একটা মৌলিক পার্থক্য কি জানেন? সুদের মূল কথা হচ্ছে গরিবদের কাছ থেকে নিয়ে ধনীদেরকে দিয়ে দাও। আপনি বলবেন কেমন? সুদে কি করা হয়? লোন দেওয়া হয়, ঠিক কি না? বিনিয়োগ দেওয়া হয়। বিনিয়োগ শব্দটা ইসলামী পরিভাষা, লোন দেওয়া হয়, লোন, লোনের সাথে সুদ থাকে। লোন দেওয়া হয় এবং তার উপরে কিছু সুদ ধার্য করে দেওয়া হয়। লাভ এবং লসের কোনো মানে গ্যারান্টি নাই, বিনিয়োগকারী লাভ এবং লসের কোনো দায়িত্ব নিতে রাজি নয়। তাহলে প্রকারান্তরে সুদ কিন্তু দরিদ্রদের টাকাগুলিকেই ধনীদের কাছে আনা হয়, মানে গরিব তুমি আরো গরিব হও। আর জাকাতের মূল কথা হচ্ছে ধনীদের কাছ থেকে টাকা কালেকশন করো আর গরিবদের মাঝে বিতরণ করে দাও। সুবহানাল্লাহ। এবং জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে অর্থনীতির ভারসাম্য আসতে পারে, একটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ড সোজা হতে পারে এবং জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে যদি সঠিকভাবে গভর্নমেন্ট জাকাত কালেকশন করে এবং সেগুলো বিনিয়োগ করে, তাহলে একটা দেশের অবস্থা চার পাঁচ বছরের মধ্যে অর্থনৈতিকভাবে অন্তত আমাদের দেশ আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেক টাকা জাকাত আসে, কিন্তু সঠিকভাবে সেভাবে জাকাত কিন্তু আদায় হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, নিশ্চয়ই যারা সোনা রূপা টাকা পয়সা জমা করে রাখে আর সেগুলো আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যাহাবা মানে স্বর্ণ, ফিদ্দা মানে রূপা। আল্লাহ বলছে স্বর্ণ এবং রূপা যারা পুঞ্জীভূত করে রাখে, জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেগুলোকে তারা আল্লাহর পথে ব্যয় করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে রাসূল আপনি তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ তাদেরকে দান করুন। নাউজুবিল্লাহ। সেই আযাবটি কেমন? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পুঞ্জীভূত সকল সম্পদগুলিকে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ সেগুলোকে গরম করবেন, সিল বানাবেন। এরপরে যে ব্যক্তি সম্পদকে জমা করে রাখত, সম্পদগুলিকে দিয়ে সিল বানিয়ে তার পিঠে, তার পাঁজরে এবং তার কপালে জাহান্নামের গরম গরম সেই স্বর্ণরূপা দিয়ে সিল তৈরি করে তার পিঠে এবং কপালে আল্লাহ রাব্বুল আলামিন মারার ব্যবস্থা করে দিবেন। নাউজুবিল্লাহ। কার সম্পদ আপনি কার জন্য রেখে যাবেন? আজকের সম্পদ আগামী দিন আরেকজনের হাতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আজকে যে সম্পদ উপার্জন করছেন, আপনার সম্পদ আপনি চোখ বুজলে চলে যাবে আরেকজনের কাছে, এরপরে চলে যাবে আরেকজনের কাছে। কিন্তু আপনি যদি আপনার সম্পদগুলিকে সঠিকভাবে আল্লাহর পথে ব্যয় করেন, আল্লাহর কাছে আসামির কাঠ গড়ায় দাঁড়াবার হাত থেকে রেহাই পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদেরকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার জন্য ইসলামের যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো আমাদেরকে পালন করতে হবে। সম্পদের হিসাব সঠিকভাবে আদায় করে আমাদেরকে যাকাত দিয়ে দিতে হবে। অনেক মানুষ আছেন এখানে যাদের উপরে যাকাত ফরজ, কিন্তু আমাদেরকে সঠিকভাবে আদায় করে হিসাব রেখে আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে। সম্পদের উদ্বৃত্ত সম্পদের আড়াই পার্সেন্ট শতকরা, শতকরা কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। জাকাতের একটি নিসাব সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কমপক্ষে, বর্তমান বাজার দর সাড়ে বাউন্ন ভরি রূপার দাম এক লক্ষ টাকার কাছাকাছি বা কিছু কম বেশি হতে পারে। সাড়ে বাউন্ন ভরি রূপার যে দাম, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে উদ্বৃত্ত থাকে, সেটা নগদ টাকা হতে পারে, সোনা রূপা হতে পারে, ব্যবসায়িক মাল হতে পারে, তাহলে সেখান থেকে কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট এর জন্য আলাদা হিসাব। গরু তিরিশটা হলে একটা, ছাগল চল্লিশটা হলে একটা, এটা আবার আলাদা হিসাব। আবার ফসলের জাকাত এটাও আলাদা, এটা উসর। এটা যে কয়বার জমিন থেকে ফসল আসবে, কমপক্ষে দুইশো মণ যদি হয়, তাহলে সেখান থেকে দুইভাবে ফসলের জাকাত দেওয়া যায়। একটা হচ্ছে যদি বৃষ্টির পানিতে ফসল উৎপাদিত হয়, আলাদা কোনো খরচ না করে সেচ প্রক্রিয়ার মাধ্যমে পানি না দেওয়া যায়, প্রাকৃতিকভাবে বৃষ্টির পানিতে, তাহলে সেই ফসলের এক দশমাংশ, টোটাল ফসলের এক দশমাংশ সেখান থেকে জাকাত দিয়ে দিতে হবে। আর যদি সেচ প্রক্রিয়ার মাধ্যমে ফসল উৎপাদিত হয়, তাহলে সেখান থেকে বিশ ভাগের এক ভাগ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট জাকাত দিয়ে দিতে হবে। এভাবে আমরা আমাদের সম্পদগুলিকে সঠিকভাবে হিসাব করে আমরা দিয়ে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সবচাইতে বেশি তার দানের হাতকে বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বসন্তের বাতাস যেমন, বসন্তের বাতাসের মতো দ্রুত গতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদের সম্পদকে দান করতেন, মানুষের কাছে সম্পদকে দান করতেন। তিনি এমনিই ছিলেন দানশীল, রমজান মাসে তার দানের হাতকে তিনি আরও বাড়িয়ে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালিল হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতা হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদকে ব্যয় করে, আল্লাহর পথে যারা দান করে, তাদের দৃষ্টান্ত একটা শস্য বীজের মতো।
তাদের দৃষ্টান্ত একটা দানার মতো, একটা ধানের বীজ বা একটা শস্যের বীজ। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন, একটা শস্যের বীজ যদি মাটির অভ্যন্তরে পুঁতে রাখা হয় তাহলে সেখান থেকে একটা শীষ উৎপাদিত হয়। কথা বলেন ঠিক কিনা? একটা শীষ উৎপাদিত হয়, সেই একটা শীষ পরবর্তীতে প্রত্যেকটা দানায় প্রত্যেকটা দানায় প্রত্যেকটা শীষে প্রত্যেকটা শীষে একশোটি করে দানা। তাহলে একটা গাছ থেকে সাতটি শীষ, প্রত্যেকটি শীষে একশোটি করে দানা, তাহলে একটা দানা ইকুয়াল টু কয়টা হইল? সাতশো। সাতশো হইল না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান এর চাইতে আরো অনেক গুণে বাড়িয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান এর চেয়ে আরো অনেক গুণে বাড়িয়ে দিতে পারেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের অনেকের এখানে আমরা যারা হাজির হয়েছি, আমাদের অনেকের পিতামাতা দুনিয়াতে বেঁচে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি আমাদের পিতামাতা যাদের বেঁচে নাই, তার জন্য যদি আপনি একটা শাড়ি, একটা লুঙ্গি, একটা পাজামা বাজেট করতেন, আজকে আপনার পিতামাতার পিছনে আপনি দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কি করতেন? ব্যয় করতেন। কিন্তু আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রসুল আল্লাহ, আমাদের পিতামাতা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা হয়তো বেয়াদবি করে ফেলেছি, তাদের হক আদায় করতে পারি নাই, এখন আমাদের কি করণীয় আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, চারটি উপায়ে তোমরা তোমাদের পিতামাতার হককে আদায় করতে পারবে। এক নম্বর, আর দোয়া লাহুমা, তাদের জন্য দোয়া করবে। অল ইস্তেগফারু লাহুমা, তাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে। অল ইনফাদু আহদিহিমা, তাদের অঙ্গীকার, তাদের প্রতিশ্রুতি এগুলোকে পালন করবে, তাদের জন্য সাদাকা করে, দান করে। এরপরে কি করবে? আল্লাহর কাছে দোয়া করবে। আর কি করবে? তাদের নিকটাত্মীয়, তাদের বন্ধু বান্ধব, তাদের সাথে সদাচরণ করবে। তাহলে মৃত্যুর পরেও পিতামাতার সাথে ভালো আচরণ করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এই দশকে এই দশকে আমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আমরা আমাদের দানের হাতকে বাড়িয়ে দিব। আমাদের সাধ্যমতো অধিকার বঞ্চিত মানুষ, ইয়াতিম, মিসকিন, অসহায়, বিধবা, তাদের পাশে আমরা দাঁড়াবো। যাদের জন্য জাকাতকে ফরজ হয়েছে, ফরজ জাকাতকে আমরা সঠিকভাবে আদায় করব। ফরজ জাকাত আদায় না করলে তার শাস্তি কি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। এছাড়া হাদিসের মধ্যে অনেক বক্তব্য এসেছে, জাকাত আদায় না করলে তার শাস্তি কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে আমাদেরকে এগুলো আদায় করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সদকাতুল ফিতরা হিসাবে সর্বন্যূনতম একশো টাকা আর সর্বোচ্চ দুই হাজার সাতশো টাকা এটা ধার্য করা হয়েছে। এটা আপনারা আদায় করে দিবেন। গমের মূল্য হিসাবে একশো টাকা, কিন্তু সবাই যে গমের মূল্য দিয়ে আদায় করবেন এটা ঠিক নয়, সবার সামর্থ্য একরকম নাই। আপনি যদি খেজুর দেন তাহলে একশো পরিমাণ খেজুর দিতে হবে। একশো হচ্ছে আপনার তিন তিন কেজি, এক কেজি ছয়শো গ্রামের দ্বিগুণ, তাহলে তিন কেজি দুইশো কত গ্রাম যেন হয়, তিন কেজি তিনশো গ্রামের মতো হয়। এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম হচ্ছে গমের আটা। খেজুর দিয়ে দিলে তিন কেজির কিছু বেশি খেজুরের দাম আপনি দিয়ে দিবেন, অথবা খেজুরও দিতে পারেন। এরপরে পনির দিলেও একশো, এরপরে কিশমিশ দিলে একশো, গম বা গমের আটা দিলে অর্ধশ। যারা সাধারণত মধ্যবিত্ত তারা ন্যূনতমটা আদায় করে, কিন্তু আল্লাহ তাদেরকে অর্থনৈতিকভাবে অ্যাবিলিটি দিয়েছেন। একজন ব্যক্তি বড় ব্যবসায়ী, অনেক টাকা আছে তার সম্পদ, এখন সেও যদি একশো টাকা দিয়ে ফিতরা আদায় করে তাহলে কিন্তু মূলত এখানে দরিদ্রদের সাথে মানে দরিদ্রদের অধিকারটা সঠিকভাবে কিন্তু আদায় হবে না। এজন্য আমরা ফিতরা সবাই একই রকম দেব না, এর বিভিন্ন ক্যাটাগরি আছে। গম দিলে অর্ধ শ, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম এর টাকা দিয়ে দিতে হবে গমের আটা, তার দাম হয় একশো টাকা। খেজুর দিলে তিন কেজি তিনশো গ্রাম, কিশমিশ দিলে তিন কেজি তিনশো গ্রাম, আর পনির দিলে তিন কেজি তিনশো গ্রাম। এই পরিমাণ মূল্যটা আমরা পরিশোধ করে দিব। যে কয়জন ব্যক্তি আছে মাথা পিছু। ঈদের দিন যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তারও ফেতরা দিতে হবে। যদি কোনো গোলাম থাকে, মানে মালিকের অধীনে কাজ করে, তার ফেতরাও সেই মালিককে আদায় করে দিতে হবে। মাথা পিছু আমরা ফেতরা আদায় করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।